আমরা সেরি তোমরা আমাদের মারিয়ে প্রতিদিন অনেক উঁচুতে উঠে যাও তারপর ফিরেও তাকাও না পিছনের দিকে তোমাদের পদধূলি ধন্য আমাদের বুক পদাখাতে ক্ষত বিক্ষত হয়ে যায় প্রতিদিন তোমরাও তা জানো তাই কার্পেটে মুড়িয়ে রাখতে চাও আমাদের বুকের ক্ষত ঢেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের চিহ্নকে আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের কর্বোদ্ধত অত্যাচারী পদধ্বনি তবু আমরা জানি চিরকাল আর পৃথিবীর কাছে চাপা থাকবে না আমাদের দেহে তোমাদের এই পদাখাত আর সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদেরও হতে পারে পদস্খলন